এখানে দুইটি ডাইনোসর মারামারি করার জন্য প্রিপারেশন নিচ্ছে। আর এখানে দেখুন একটি ভয়ঙ্কর প্রাণী কুকুরের বাচ্চাটিকে আক্রমণ করার জন্য প্রিপারেশন নিচ্ছে। আর এখানে দেখুন রাস্তার উপরে কি ভয়ানক এক প্রাণী শুয়ে আছে। আর আমাদের সিংহ মামাকে দেখুন কিভাবে সাইকেল চালাচ্ছে। এ ধরনের ভিডিও কিভাবে তৈরি করতে হয় চলুন দেখি।
কিছু শর্টকাট দেখিয়ে দিচ্ছি যেগুলোর মাধ্যমে আপনারা অনেক সহজে ভিডিও তৈরি করতে পারবেন। আমি এটি ট্রান্সলেট অ্যাপে লিখলাম সিংহ সাইকেল চালাচ্ছে, তারপর এটা আমি কপি করব। কপি করে আমি সোজা ব্রাউজারে চলে যাব। আপনারা ব্রাউজারে এসে সার্চ করবেন, এই যে এখানে দেখুন এই জিনিসটা আপনারা সার্চ করবেন। এখানে সার্চ করলে আপনাদেরকে নিয়ে যাবে, এখানে ক্লিক করবেন, সোজা নিচে চলে আসবেন। এখানে চলে আসার পরে এই যে দেখেন এখানে স্টার্ট ফর ফ্রি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদেরকে একটা এই যে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আমি জাস্ট এইখানে লেখাটা আমি পেস্ট করে দিব। পেস্ট করার পর ডান দিব। ডান দেওয়ার পর আপনি কী ধরনের পিকচার নেবেন, এটা যদি আপনি, আমি জাস্ট হচ্ছে আপনাদের দেখানোর জন্য আমি একটা সিলেক্ট করে দিলাম, দিয়ে এখানে সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করলে আমাকে হচ্ছে 2 থেকে 3 সেকেন্ড অথবা 10 সেকেন্ড সর্বোচ্চ, এর মধ্যে আমাকে একটা পিকচার তৈরি করে দিবে। দেখতেছেন আমি এখানে লিখে দিলাম কত সুন্দর করে একটা সিংহ সাইকেল চালাচ্ছে। জাস্ট আমি শুধু এটা ট্রান্সলেট অ্যাপে লিখে দিলাম। আপনারা যদি ইংলিশ ভালো পারেন এখানে ইংলিশে লিখে দিলেও ওরা আপনাকে তৈরি করে দিবে। তো আমি এই ইমেজটা ডাউনলোড দিব। এটা ডাউনলোড করে আমি এটা এখন একটা ভিডিও তৈরি করব। তো এটা এখন ভিডিও তৈরি করার জন্য আবার আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে টাইপ করতে হবে। এই যে দেখেন এটা আপনার টাইপ করবেন। এটা টাইপ করলে আপনাকে নিয়ে আসবে, এখানে এটা আসবে, এটা অবশ্যই মনে রাখবেন কিন্তু। তো এখানে ক্লিক করার পরে আপনারা হচ্ছে চলে যাবেন। এখানে আসার পরে আপনাকে আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে সোজা এখানে নিয়ে আসবে। এই ক্রিয়েটে ক্লিক করবেন। এখানে দেওয়ার পরে এই যে ইমেজ দেখতেছেন, এই ইমেজে আপনারা ইমেজ দেখতেছেন, এই ইমেজে আপনারা ক্লিক করবেন। ইমেজে এই সিংহের ফটোটা এখানে সিলেক্ট করে দিবেন। এখানে দিয়ে দিলে আপনাকে একটু সময় নেবে এখান থেকে। তারপর হচ্ছে এখান থেকে আপনারা জেনারেট ভিডিওতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে সর্বোচ্চ হয়তো 1 মিনিট সময় নেবে। এখান থেকে আপনাকে একটা ভিডিও তৈরি করে দিবে। একটু অপেক্ষা করুন, আমরা দেখতে থাকি। দেখুন আমাদেরকে একটা ভিডিও তৈরি করে দিল, কত সুন্দর। তো দেখতেছেন এখানে একটা সিংহ সাইকেল চালাচ্ছে। আমি এটা ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোডে যাবেন, তারপর হচ্ছে এখানে আপনি যেখানে সেভ করবেন, আপনি গ্যালারিতে নিলে গ্যালারিতে নিতে পারবেন, আবার যদি মনে করেন কি ফাইলে নেবেন, সে যেখানে খুশি নিতে পারবেন। তো আমি এখানে নিয়ে নিলাম। তো এরপর হচ্ছে আপনাদেরকে আমি এতক্ষণ দেখালাম শর্ট ভিডিও তৈরি করতে হয় কিভাবে। তো আমরা তো লং ভিডিও দেখতে চাই, লং ভিডিও কিভাবে তৈরি করতে হয়। অনেক ইউটিউবাররা দেখায় না এগুলো, শুধু শর্ট ভিডিও দেখায়, কিন্তু লং ভিডিও কীভাবে তৈরি করতে হয় এটা কি কোনো ইউটিউবার দেখায় না আপনাকে। তো চলুন আমরা লং ভিডিও কীভাবে তৈরি করতে হয় সেটা একটু দেখে আসি।
ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ করবেন যে visla.ai। আপনারা এটা হচ্ছে একটু কপি করে রাখতে পারেন, এটা আপনাদের জন্য ভালো হবে। এখানে যদি আপনারা ওকে যা বলবেন আপনাকে ঠিক তাই করে দিবে। visla.ai। আপনারা এটা একটু মাথায় রাখবেন, এটা মনে রাখবেন। দিয়ে আবার এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা সোজা আপনাদেরকে সাইন আপ ফর ফ্রি এখানে ক্লিক করবেন। আপনারা যখন প্রথম লগ ইন করবেন তখন কিন্তু এখানে আপনাদেরকে ওই জিমেল দিয়ে লগ ইন করতে বলবে। জাস্ট আপনারা জিমেল দিয়ে লগ ইন করে দিবেন। আমি আমার জিমেল দিয়ে লগ ইন করে দিয়েছি। তারপর আপনারা হচ্ছে এইখানে আসবেন, এই দেখেন এই যে ক্রিয়েট ভিডিও, এখানে আসার পরে আপনারা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যে ভিডিওটি তৈরি করবেন, মানে text to image, sorry text আমি এখানে ইয়া করে দিলাম, পেস্ট করে দিলাম। আপনারা সেম এখানে যেরকম আমি এখানে 4 মিনিট উল্লেখ করে দিয়েছি এখানে। তো আপনারা যদি এখানে চান আরও বেশি দিবেন তো সমস্যা নেই, আরও বেশি দিতে পারেন। আমি 4 মিনিটে ভিডিও ইয়া করতেছি, করতে যাচ্ছি এটি। তো এখানে হচ্ছে আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, এই যে এখানে আপনারা কিন্তু একটা ক্লিক করবেন, যেহেতু আমরা এটা ফ্রি ভার্সন, এখানে কিছু কিছু প্রিমিয়াম আছে দেখেন। তো আমরা প্রিমিয়ামগুলো ক্লিক করে উঠিয়ে দিব। হ্যাঁ, এই দেখেন আবার এখানে একটা, এগুলো রাখলে আবার আপনাকে এই পেমেন্ট করতে বলবে। তো এগুলো আমরা উঠিয়ে দেওয়ার পরে জাস্ট এখন কি করব, এই জেনারেটে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের ভিডিওটি প্রসেসিং শুরু হয়ে যাবে। তো এখানে একটা ক্লিক করে দিই আমরা। তো এটা এখন কিন্তু যে আমাদের প্রসেসিং শুরু হয়ে গেছে। যে এখানে দেখুন, এখান থেকে এটা হচ্ছে 100% হবে। তো এখানে হচ্ছে আপনি এই ভিডিওটি দেখলে আমি বলবো আপনি এআই সম্পর্কে পূর্ণ ধারণা পাবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখবেন। যদি আবার কোথাও না বুঝেন তখন আমাকে দোষ দিবেন না, যে হয়তো আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন না, হয়তো আবার কোথায় কি যেন করছি, আপনি হয়তো গালিগালাজ করবেন আমাকে। তো আমি ওরকম প্রফেশনাল ইউটিউবার না, আমি চাই আমার দ্বারা আরেকজন মানুষ উপকৃত হোক, এটাই আমি চাই। তো একটু অপেক্ষা করুন।
তো দেখুন আমাকে কত সুন্দর একটা মিশরের পিরামিড ভিডিও, একটি যাত্রা পথ আমাদেরকে বাংলা লেখা সহ আমাকে সেন্ড করে দিয়েছে। তো এখানে আমি জাস্ট শুধু লিখে দিয়েছিলাম 4 মিনিট 48 সেকেন্ডের একটা ভিডিও তৈরি করে দিয়েছে। তো এখানে দেখুন না শুধু মানে ভিডিও কোয়ালিটিটা কত সুন্দর, এখানে মানে 4K video আমাকে তৈরি করে দিয়েছে, দেখেন কত সুন্দর। তো দেখেন একটা জিনিস লক্ষ্য করেন বন্ধুরা, এখানে হচ্ছে এই যে এই জিনিসটা কিন্তু দেখে কিন্তু একটা বিশ্রী লাগতেছে। তো আপনারা এই জিনিসটাকে কীভাবে সরাবেন, এই জিনিসটাকে যদি আপনি সরাতে চান তাহলে এই জন্য কি করতে হবে, আপনারা হচ্ছে ভিডিওটিকে একটু ছোট করে নিয়ে দিয়ে আপনারা হচ্ছে এইখানে দেখুন, এই যে দেখেন এডিট লেখা আছে, এইখানে আপনারা ক্লিক করবেন। আমি জাস্ট শুধু ওই লেখা ওটা সরানোর জন্য। তো আপনারা হচ্ছে কি করবেন, এই প্রত্যেকটা ভিডিওতে ক্লিক করবেন। এই যে দেখেন, এই যে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে জাস্ট এটাকে আপনি তো দেখেন বন্ধু, এই যে উপরে যে একটা বৃষ্টির ইয়া ছিল সেটা না, এখন শুধু খুব ফন্টটা আছে আমাদের। এর জন্য কি করলাম, এই যে উপরে আমরা হচ্ছে এই এডিট অপশনে ক্লিক করে এই যে দেখেন এইখানে এই একটা ছোট্ট চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা একটা জাস্ট ক্লিক করবেন। যখন আপনি এই লেখার উপর একটা নখ চাপ দিবেন তখন এটা আসবে। এটার উপর একবার ক্লিক করলে আপনার ওই এটা সরে যাবে। দেখেন প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু আর ওইটা না, শুধু ফন্টগুলো থাকবে। তো ফন্টগুলো থাকাটা ভালো হবে কি আমাদের, আমি যেটা বলবো সেটা হচ্ছে এখানে শো করবে। তো এখন হচ্ছে দেখেন আরেকটা জিনিস, এই যে আমাদেরকে তারা বাংলা লেখাগুলো কি সুন্দরভাবে লিখে দিয়েছে। তো যখন আমার ভিডিওটি চলবে তখন আমি চাই কি যে আমাদের এই বাংলা লেখাগুলো ওখানে যেন মানে রেকর্ডিং মানে ভয়েস শো করে। তো এই লেখাগুলো ভয়েস শো করার জন্য আপনাকে যেটা করতে হবে, এই লেখাগুলো আমরা সম্পূর্ণটা কপি করব। এগুলোকে সম্পূর্ণটা কপি করে আমি হচ্ছে এই লেখাটা আমি হচ্ছে ভয়েসে আমি ট্রান্সলেট করব। তো সেটা আপনাদের দেখাবো। তো আমার এখানে সবগুলোকে এই কপি করা যাচ্ছে না জন্য আমি এটাকে কি করব, আমি স্ক্রিনশট নিয়ে এখান থেকে আমি এগুলোকে একটু ধৈর্য ধরে দেখুন বন্ধুরা, আপনারা দেখলে ইনশাল্লাহ সবাই পারবেন। কেউ যদি বুঝতে না পারেন ইনশাল্লাহ আমি আপনাদের সবাইকে আমি সব কিছু বলে দিব। তো একটা ভিডিও দেখলে আপনারা নিজেরা সব ভিডিও তৈরি করতে পারবেন। তো এটা আমি এখন ট্রান্সলেটে চলে যাব। এখান থেকে আমি জাস্ট শুধু লেখাটা হচ্ছে আমি ওই সিলেক্ট, আমি এখান থেকে কপি করে নিলাম। এখন আমি কি করব, আমি চাচ্ছি এই লেখাটা হচ্ছে এখন আমরা হচ্ছে ভয়েস অ্যাড করব। এর জন্য একটা এই যে lovo.ai, আপনারা এটা হচ্ছে সার্চ দিবেন ক্রোম ব্রাউজারে গিয়ে। এখানে আমরা কি করব, এখানে আমরা একটা সুন্দর একটা ভয়েস একটা অ্যাড করব। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম অপশন একটা নিয়ে আসবে যে স্টার্ট নিউ, এই যে দেখেন এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে সোজা আপনার নিয়ে আসবে, এই যে দেখেন। তো আপনাদের প্রথমে যখন লগ ইন করবেন প্রথমে কিন্তু জিমেল চাইবে, জিমেল আপনারা দিয়ে দিবেন। তারপর হচ্ছে নিউ প্রজেক্ট আমি ক্লিক করলাম, এই যে নিউ প্রজেক্ট আছে এখানে ক্লিক করব। তো এখানে দেওয়ার পরে স্টার্ট, আবার এই যে নিচে আছে এখানে ক্লিক করবেন এখানে। তো দেওয়ার পরে আমি যে লেখাটাকে কপি করলাম সেটা এখানে আমি পেস্ট করে দিব। আমি এখানে ক্লিক করার পরে এই যে আপনারা ফিল্টারে ক্লিক করবেন, ফিল্টারে ক্লিক করার পরে এই ল্যাঙ্গুয়েজে সিলেক্ট করবেন। ল্যাঙ্গুয়েজে যাওয়ার পরে আপনারা এখান থেকে বাংলা বিডি খুঁজে বের করবেন। বাংলা বিডি সার্চ দিলেও চলে আসবে এই বাংলা বিডি। এগুলো কিছু ক্লিক করার দরকার নাই, এগুলো আমরা এই যে যেগুলো শো করতেছে এগুলো কোনো কিছু দেওয়ার দরকার নাই। আপনার জাস্ট হচ্ছে নিচে চলে আসবে। নিচে এসে এই যে অ্যাপ্লাই এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই আপনাকে এই যে একটা ছেলে একটা মেয়ে, এখন কোনটা নেবেন, যেটা যেটা পছন্দ হবে, একটা মেয়ের ক্লিক নিয়ে নিলাম। মেয়ে নেওয়ার পরে এই সোজা নিচে চলে আসবেন। এই যে নিচে এখানে জেনারেটরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে একটা ভয়েস তারা এডিট তৈরি করে দিবে। তো এখান থেকে একটা ভয়েস অলরেডি আমার কমপ্লিট হচ্ছে, এখনও এই যে 14% যাচ্ছে, দেখেন নিচে এখানে একটা পার্সেন্টেজ উঠেছে এই জিনিসগুলো। তো আমার এগুলো সবগুলো সরানো হয়ে গেছে। এবার আমি আবার জেনারেটর ক্লিক করব। এবার আমার আবার একটু
দেখুন আমার হচ্ছে এবার তারা একটা রেকর্ডিং তৈরি করে দিয়েছে। তো একটু শুনে দেখি।
প্রাচীন মিশরের পিরামিডের সামনে দাঁড়ানোর কল্পনা করুন। সূর্যোদয়ের আলোয় স্নিগ্ধ এই আশ্চর্যগুলো কিভাবে তৈরি হয়েছে? আজকের যাত্রায় আমরা আপনাকে নিয়ে যাব সময়ের গভীরে, যেখানে পিরামিডের ঐতিহাসিক মহিমা ও স্থাপত্যের কৌশল সম্পর্কে জানবেন। প্রাচীন মিশরের এই বিস্ময়কর পিরামিডগুলো কিভাবে গড়ে উঠল? প্রাচীন মিশরের পিরামিডের।
তো আমরা হচ্ছে এখন যে দেখেন একটা ডাউনলোড অপশন আছে, এখান থেকে কিন্তু এটা ডাউনলোড আমরা করে নিতে পারি। তো এখান থেকে ডাউনলোডটা যখন করবেন তখন কিন্তু হয়তো আপনার এই ডাউনলোড মানে করা যাবে না, কারণ হচ্ছে এটা হচ্ছে এই পেড ভার্সন। তো আপনারা একটা সহজ বুদ্ধি শিখিয়ে দিই, যখন আপনি এই রেকর্ডটা মানে রেকর্ডটা যখন হয়ে যাবে তখন আপনি আপনার মোবাইলে কিন্তু এই অডিওটা চালু করে
প্রাচীন মিশরের পিরামিডের।
আপনি মোবাইলে রেকর্ডিং দিয়ে এইটা রেকর্ডিং করে নেবেন। কারণ হচ্ছে আমরা এটা যেহেতু ফ্রি ভার্সন ব্যবহার করতেছি, আমরা পেড ভার্সন নিচ্ছি না। তো এটা হচ্ছে আপনারা অডিওটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে আপনারা ওই ভিডিওটিকে আবার আমরা ভিডিওটির কাছে আবার যাব। ভিডিও এই যে আমাদের যে ভিডিওটি, বন্ধুরা আমাদের ভিডিও অডিও কমপ্লিট হয়েছে, ভিডিও কমপ্লিট হয়েছে। এখন এটা এখন ডাউনলোড করার জন্য এই যে দেখেন আপনারা ওই যে উপরে দেখেন এখানে কিন্তু এক্সপোর্ট লেখা আছে, আপনারা এক্সপোর্টে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনাকে ডাউনলোড হতে শুরু করবে এটা। তো এটা ডাউনলোড হতে একটু সময় লাগবে, তো আমরা একটু অপেক্ষা করি।
তো বন্ধুরা এখানে দেখুন ভিডিওটি ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে আপনাদের আবার কি করতে হবে, এখান থেকে সরাসরি গ্যালারিতে অথবা আপনাদের মেমোরিতে ডাউনলোড করবেন। এই দেখেন একটা ছোট্ট ডাউনলোড আইকন আছে এখানে, এইখানে আপনারা সেটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের কি এই যে দেখেন ডাউনলোডিং শুরু হয়ে গেছে। এটা যখন শুরু হয়ে যাবে তখন আপনাকে হয়তো 4 থেকে 5 মিনিট মতো অপেক্ষা করতে হবে। তো এটা ডাউনলোড কমপ্লিট হয়ে যাক। দেখুন আমাদের ডাউনলোডটি কত দূর পর্যন্ত হয়েছে। যে উপরে দেখেন এখানে একটা শো করতেছে, এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন। দেখেন
বন্ধুরা ভিডিও আমাদের ডাউনলোড করা কমপ্লিট। এখন আমরা জাস্ট এটা হচ্ছে এডিট করব একটু। তো এডিট করার জন্য আমি ক্যাপকাট না নিয়ে আমি ক্যানভা নিচ্ছি। আমি ক্যানভাতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। ক্যানভাতে কিছু এক্সট্রা আছে, ওইটা আমি পরে বলতেছি। তো এখন হচ্ছে আমরা যেহেতু এটা ইউটিউবে পোস্ট করব, তো ইউটিউবের সাইজ কত, যারা আমরা নতুন ইউটিউব খুলি বা নতুন যারা আমরা ভিডিও তৈরি করি তারা ইউটিউবের সাইজ কত জানি না। তাই জন্য আপনারা এই উপরে সার্চ বার্সন সার্চে ক্লিক করবেন, ইউটিউব ভিডিও। ইউটিউব ভিডিওতে ক্লিক করার পরে আপনারা এরকম চলে আসবে। তো এই যে একটা জাস্ট একটা ভিডিও এখানে ক্লিক করবেন, এগুলো সব কিন্তু ইউটিউবের সাইজ মোতাবেক নেওয়া আছে, ঠিক আছে। তো এখানে নেওয়ার পরে তো আপনারা জাস্ট হচ্ছে এই যে দেখেন নিচে প্লাস, এই যে দেখেন এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে যেটা আগের ভিডিও এই যে মোশন ডিলিট করে দিলেন, দিয়ে এখন হচ্ছে কি আমরা হচ্ছে যে ভিডিওটা আমরা হচ্ছে ডাউনলোড দিই, সেটা আমরা হচ্ছে এখন নিয়ে আসবো। তো এই যে আমরা হচ্ছে আপলোড ফাইলে গিয়ে ভিডিওতে গিয়ে আমরা যে মিশরের পিরামিড, এই যে আমাদের এখানে মিশরের পিরামিড ভিডিও। তো যখন এইভাবে আসবে তখন আপনারা এই যে দেখেন আমাদের কিন্তু এই সাইডে কিন্তু আমাদের অনেক ফাঁকা জায়গা আছে। তো আমরা হচ্ছে এটা কী করবো, এটা থ্রি ডটে ক্লিক করবেন। তো এই উপরে থ্রি ডটে ক্লিক করার পরে আপনারা নিচে যে ভিডিওটিকে ব্যাকগ্রাউন্ড হিসেবে সেট করুন। নেওয়ার পরে আমাদের এটা কিন্তু এই দেখেন ভিডিওটি আমরা কিন্তু এখন আমাদের প্রয়োজন হচ্ছে কি এটা অডিও এখানে অ্যাড করব। অডিও অ্যাড করার জন্য আমি একটা অডিও নিয়ে আসবো। আমি এটা হচ্ছে নিজে ভয়েস সরি আপলোডে যাব। আপলোডে গিয়ে আমার হচ্ছে ফাইলে যাব। ফাইলে গিয়ে আমি একটা অডিও ডাউনলোডে গিয়ে যে মিশরের পিরামিড এইটা আমি এখানে অ্যাড করব। এটা এখানে অ্যাড করার জন্য আপনাকে প্রথমে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার এখানে চলে আসবে। এই দেখেন,
প্রাচীন মিশরের পিরামিডের সামনে দাঁড়ানোর কল্পনা করুন। সূর্যোদয়ের আলো সিদ্ধ এই আশ্চর্যগুলো কিভাবে তৈরি হয়েছে? আজকের যাত্রায় আমরা আপনাকে নিয়ে যাব সময়ের গভীরে, যেখানে পিরামিডের ঐতিহাসিক মহিমা ও স্থাপত্যের কৌশল সম্পর্কে জানাবেন। প্রাচীন মিশরের এই বিস্ময়কর পিরামিডগুলো কি আপনাকে।
তো বন্ধুরা হচ্ছে আমি এই তো দেখালাম কিভাবে হচ্ছে ভিডিও নেবেন এবং কিভাবে হচ্ছে অডিও নেবেন। অডিওটা আপনারা যদি রেকর্ডিং করতে চান রেকর্ড করে নিতে পারেন, আবার যদি মনে করেন কি না আপনি নিজের ভয়েসে এটা তৈরি করবেন তাও তৈরি করতে পারেন। তো এখন হচ্ছে এই ভিডিওটা হচ্ছে এ পর্যন্তই। তো এখন হচ্ছে আপনি চাইলে এটি ডাউনলোড করতে পারেন। আমি এই যে উপরে ডাউনলোড বা অপশন আছে, দেখেন এই যে উপরে এখানে। তো আপনি এখন এখানে ডাউনলোড অপশন দিলে এই দেখেন ডাউনলোড হলে এই আপনি ডাউনলোড দিলে আপনার ডাউনলোড শুরু হয়ে যাবে। তো বন্ধুরা হচ্ছে ভিডিওটি আমি আপনাদেরকে সংক্ষেপে দেখাইছি কিভাবে একটা ভিডিও তৈরি করতে হয়। শুধু আমি এখানে একটা মিশরের পিরামিড দিয়েছি, আপনারা চাইলে অন্য কিছু দিতে পারেন, যে কোনো ইসলামিক দিতে পারেন। এখানে হচ্ছে আপনারা অডিও ভিডিও সব কিছু আপনারা তৈরি করতে পারবেন। এখন হচ্ছে আপনারা এই নিজে নিজে একবার চেষ্টা করুন এবং ভিডিওটি আমার কোনো কাউকে শেয়ার করে রাখেন, যাতে করে কোথাও যদি আপনি আটকে যান, কোথাও বুঝতে না পারেন, তাহলে ওই জায়গাটা আবার দেখে আবার নিজে নিজে ট্রাই করুন, ইনশাআল্লাহ আপনারা পারবেন। আর এই ভিডিওটা তৈরি করতে প্রায় আমার 5 থেকে 6 ঘন্টা সময় লেগেছে। প্লিজ বন্ধুরা শুধু একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে এটাই শুধু চাই। আসসালামু আলাইকুম। প্লিজ বন্ধুরা শুধু একটা লাইক।